দর্শক, নির্বাচন কমিশনে নির্বাচনের সার্বিক পরিস্থিতি নিয়ে ইসি সচিব কথা বলছেন। আমরা সরাসরি চলে যাচ্ছি তার বক্তব্যে।
মিটিং থেকে সরাসরি আপনাদের কাছে চলে আসছি, আমার কাছে রেডি আচ্ছা ঠিক আছে, এটা আমি আমার পিআরও সাহেব দিয়ে দেবেন। ওকে,
মাননীয় সচিব মহোদয়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট কেন্দ্রের নিরাপত্তা সবচেয়ে বড়,
সবারই নিরাপত্তা সবচেয়ে বড় জিনিস,
এর সাথে স্ট্রাইকিং ফোর্স থাকবে, র্যাব থাকবে, নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকবে। তাদের যে গাড়ির রিকুইজিশন আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ ভাঙাচোরা গাড়ি অথবা যাদের লাইসেন্স নেই, যে গাড়ির ফিটনেস নেই, সেই ধরনের গাড়ি সংগ্রহ করা হচ্ছে এবং রিকুইজিশনের জন্য বিভিন্ন ধরনের দেওয়া হচ্ছে। এই দিক থেকে মানে আপনারা কত গাড়ি রিকুইজিশন দিচ্ছেন এবং হচ্ছে সেই গাড়িগুলো কি
এটা ডেটা আমার কাছে নাই, এটা রিটার্নিং অফিসাররা স্থানীয়ভাবে এটা করছেন, রিটার্নিং অফিসার জেলা প্রশাসন এটা ওখানে করছেন, এই ডেটাটা আমার কাছে নাই। আপনি এটা বলেছেন
দেখবো আমরা স্যার।
ভাঙা গাড়ি, it's a difficult question. গাড়ি ভাঙা বলতে এখন কি,
স্ট্রাইকিং ফোর্স প্রপারলি ওখানে মুভই না করতে পারে, কারণ হিউজ পরিমাণ গাড়ি
ফিটনেসবিহীন গাড়ি।
প্রত্যেকের কাছেই তো তাদের নিজস্ব বাহিনীর গাড়ি আছে, বাড়তি যে গাড়িটুকু প্রয়োজন আছে জেলা প্রশাসন বা রিটার্নিং অফিসার তার প্রয়োগ ক্ষেত্রের ভিতরে এটাকে নিশ্চিত করবেন।
সেটা অল্প।
এখন সব গাড়ি যে একদম শোরুম ডেলিভারি হবে এটা নিশ্চিত না, এটা বোধহয় ঠিক না। তবে রিকুইজিশন আছে আমাদের সরকারি দপ্তরগুলোর থেকে যে বাড়তি গাড়িগুলোকে ব্যবস্থা করা যাচ্ছে বাড়তিগুলো, কাজে এই জায়গায় কিছু আপনার মানগতভাবে কিছু আপনার কিছু কিছু গাড়ির একটু উজ্জ্বল হবে, রংটা ভালো আছে, আর কিছু কিছু জায়গায় রংটা ভালো নাই, হয়তো এরকম কিছু থাকতে পারে।
আমরা বলে দেব,
স্যার, আপনি বলছেন গণভোট এবং সংসদ,
স্যার, গতকালকে এবি পার্টির চেয়ারম্যান বলে গেছেন নির্বাচন সুষ্ঠু হওয়ার মতন এখনো পরিবেশ তৈরি হয়নি এবং বলছে যে আরেকটি গণ অভ্যুত্থান হবে যদি ভালো নির্বাচন হয়, ম্যানিপুলেট হয়। স্যার, একটু যদি বলতেন।
এটা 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 ওনার কাছে জিজ্ঞেস করবেন। এটা এই ব্যাপারে আমি আগেও বলেছি, রাজনৈতিক কোনো নেতৃত্বের ব্যাপারে আমি কোনো বক্তব্য দিই না এবং দিব না।
স্যার, গণভোট এবং সংসদ নির্বাচনের ভোট আপনি বলছেন একসাথে গণনা হবে, তো ফলাফলের কি একসাথে গণনা?
জি, হ্যাঁ, একসাথে দেওয়া হবে। জি,
পাশাপাশি, একসাথে বলতে পাশাপাশি।
অবশ্যই আছে, লেভেল প্লেইং ফিল্ড আছে বলেই তো আপনারা কি বলে অভিযোগ করতে পারছেন, আপনারা কি বলে প্রচার প্রচারণা করতে পারছেন।
স্যার আরেকটি প্রশ্ন স্যার।
যদি না থাকতো এটা কি হতো?
স্যার, এই যে 3-4 ঘন্টার মধ্যে যে রেজাল্টের কথা বললেন,
স্যার, প্লাস্টিকের বড় বড় ব্যানার, রঙিন ব্যানার এবং মুখোমুখি, একই আসনের দুজন প্রার্থী মুখোমুখি দুটা ব্যানার টাঙিয়ে রাখে। এবং স্যার এই যে ব্যানার ঢাকা শহরের ভিতরে এই অবস্থা স্যার, যেটা নিষিদ্ধ হওয়ার কথা ছিল, প্লাস্টিকের বড় বড় বিলবোর্ডের মধ্যে ব্যানার টাঙানো হচ্ছে স্যার। এগুলো ঢাকা শহরের ভিতরে পল্টন মোড়ে যান আপনি, যে কোনো মোড়ে মোড়ে স্যার এগুলো হচ্ছে। এগুলো আসলে স্যার কি হচ্ছে, মানে এটা কি দেখার কেউ নেই নাকি?
আপনার রিটার্নিং অফিসারের নজরে আনা যায় না?
এটা আপনি রিটার্নিং অফিসারের নজরে আনেন, অ্যাডজুডিকেশন কমিটির নজরে আনেন। আমি তো আপনাকে বারবার করে বলছি, ঢাকা শহরে এখন আমার পক্ষে তো সব রাস্তা, আপনারা তো চোখ এবং কান, আপনারাই তো এটা এটা
আপনাদের আপনি যেহেতু কেন্দ্রীয় পর্যায়ে
আমি তো আপনাদেরকে আবারও বলছি, ইলেকট্রাল ইনকোয়ারি অ্যান্ড অ্যাডজুডিকেশন কমিটির কাছে আপনারা জানান, জানিয়ে আমাদেরকে copy then, I will follow it up. কিন্তু আমাকে যদি বলেন যে আপনি ঘুরে ঘুরে গিয়ে দেখেন, তাহলে এর মধ্যে আমার প্রতি মিসক্যারেজ অফ জাস্টিস হবে। Thank you very much.
Sir, আদালতের কর্তৃক এখন পর্যন্ত প্রার্থীদের আসলে বৈধতা কতজন পেয়েছে নতুন করে? আর
এটা আজকে পর্যন্ত লিস্ট আসতেছে,
নতুন করে রাজনৈতিক দল থেকে কোনো প্রতীক বরাদ্দের ব্যাপারে অনুমোদন চেয়েছে কিনা আপনাদের কাছে?
মাননীয় সিসি স্যার রুল দিছে স্যার আদালত।
আসন্ন নির্বাচন নিয়ে সার্বিক পরিস্থিতির খবর জানছিলাম নির্বাচন কমিশন থেকে।